ও মাই গড, কি জুস আসছে এগুলা, যেটা প্রচুর পাওয়ারফুল জুস, একদম ভেতর থেকে পুরো বডি কালারটাকে করবে ধবধবে ফর্সা। সো যারা হচ্ছে গিয়ে ভেতর থেকে পার্মানেন্ট ভাবে একদমই হোয়াইট হতে চান, সাথে হচ্ছে স্কিনটাকে ষোলো বছরের মেয়েদের মতো ইয়াং রাখতে চান এবং ব্রণ দাগ মেস্তা দূর করে স্কিনটাকে একদমই সুন্দর করে ফেলতে চান, তারা হচ্ছে আমাদের এই জুস খাবেন। সো এইটা একদম পাওয়ারফুল কোলাজেন দিয়ে বানানো, ঠিক আছে? ফর্টি সিক্স থাউজেন্ড কোলাজেন দিয়ে কিন্তু এটা বানানো হয়েছে, যেটা প্রচুর পাওয়ারফুল। সো এটা যদি আপনারা না নেন তাহলে কিন্তু পস্তাবেন। সো আপনাদের জন্য কিন্তু একদম মানে হচ্ছে একদম হচ্ছে গিয়ে ইয়ার এন্ডিং এর একটা হচ্ছে গিয়ে বিগ ধামাকা নিয়ে আসছি, নতুন বছরের বিগ ধামাকা নিয়ে আসছি, যেটা পুরো বডি কালারটাকে করবে প্রচুর হোয়াইট। ওকে, এন্ড এটার কিন্তু গুগলে প্রচুর রিভিউ, এটার গুগলে প্রচুর রিভিউ আমি একটু দেখিয়ে দিই। সো এটা হচ্ছে পুরা ফর্সাকারী জুস, পুরা ফর্সাকারী জুস, যেটা কিন্তু আপুরা আমার কাছ থেকে অনেকদিন ধরে খুঁজতেছিল যে আপু আরো বেশি ফর্সাকারী জুস আনো। আর আমি কিন্তু রেগুলার বেসিসে কোনো জুস আনি না, আমি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু প্রোডাক্ট আনি। আর এটা হচ্ছে পুরা কোলাজেন, মানে ফিশ কোলাজেন দিয়ে বানানো একটা জুস, ঠিক আছে? এটার মধ্যে আছে গ্লুটাথায়ন, এটার মধ্যে আছে অনেক পাওয়ারফুল কোলাজেন, অনেক বেশি পাওয়ারফুল কোলাজেন। ওকে, আর এটা সান প্রোটেক্টরের কাজ পর্যন্ত করবে। কোন জুস যে সান প্রোটেক্টরের কাজ করে এর আগে কিন্তু আমি কোনোদিনও দেখি নাই। সো এখানে কিন্তু টোটাল তিরিশটা স্যাশে আছে, এখানে হচ্ছে পনেরোটা, এখানে পনেরোটা, ঠিক আছে? দুইটা প্যাকেট থাকবে, এক একটা হচ্ছে গিয়ে প্যাকেটে। সো তিরিশটা করে স্যাশে থাকবে, প্রতিদিন আমাদেরকে দুইটা করে স্যাশে খেতে হবে। সো যারা প্রচুর পাওয়ারফুল, একদম পাওয়ারফুল পাওয়ারফুল হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট দিয়ে অনেক বেশি ফর্সা সুন্দর হয়ে যেতে চান, সাথে গ্লাস স্কিন চান, একদম স্কিনটাকে পিওর হোয়াইট মানে ধবধবে হোয়াইট করে ফেলতে চান, তারা এই জুসটা খাবেন। আর এই জুস যত কালো স্কিন হোক না কেন, একদম জন্মগত কালো স্কিন পর্যন্ত হোয়াইট করবে। জাস্ট দেখেন, এটা হচ্ছে পুরাটাই ফিশ কোলাজেন দিয়ে বানানো। ফিশ কোলাজেন আমাদের স্কিনটাকে সব থেকে বেশি হোয়াইট করতে সাহায্য করে। আর এটা কিন্তু জিএমপি সার্টিফাইড, এটা হচ্ছে জিএমপি সার্টিফাইড, এটা হচ্ছে গিয়ে H A C C P certified, ঠিক আছে? এন্ড হালাল অর্গানাইজ থেকে পর্যন্ত এটা সার্টিফাইড হয়ে আসছে। মানে এটা যে কি পরিমাণে হোয়াইট করতে পারে, যেটা আদার্স জুসের পক্ষে কিন্তু সম্ভব না। ওকে, সো এটা যারা মিস করবেন তারা হচ্ছে মিস করে ফেলবেন। আমি জাস্ট হচ্ছে কি একটু দেখিয়ে দিলাম। এটার মেন লাইভ হচ্ছে কি আমি ইনশাআল্লাহ কালকে করব, বা হচ্ছে আজকে রাতেও করতে পারি, আজকে রাতেও হচ্ছে করতে পারি। সো এটা হচ্ছে কেউ মিস করবেন না, এটা হচ্ছে খাবেন। দেখেন একদম ধবধবা ফর্সা হওয়ার জুস কিন্তু এটা। এন্ড এটা সব থেকে বেশি পাওয়ারফুল, এটা সব থেকে বেশি পাওয়ারফুল, কারণ এটার মধ্যে কত যে ফিশ কোলাজেন আছে, এটার মধ্যে কত কত যে ফিশ কোলাজেন আছে, কত কত যে মাল্টিভিটামিন আছে।
তার কিন্তু কোনো হিসাব নাই। ওকে, তার কিন্তু কোনো হিসাব নাই। তো আপুদেরকে দেখিয়ে দিলাম, আপুরা হচ্ছে গিয়ে এগুলো অর্ডার করে ফেলো, যারা যারা নিতে চাও তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলাম। দামটা হচ্ছে গিয়ে যখন লাইভ হবো আমি খেয়ে দেখাবো এন্ড দামটা কিন্তু বলে দিব। এখন আমি জাস্ট একটু অফিস আসছি, সো একটু দেখলাম যে এগুলো আসছে নতুন নতুন প্রোডাক্ট, তো আপুদেরকে একটু দেখিয়ে দিলাম। ওকে, সো আপুদেরকে বলে দিচ্ছি যারা হচ্ছে এগুলো নিবা তারা পুরো পাগল হয়ে যাবা খেয়ে, মাত্র তিন প্যাকেট কমপ্লিট করবা, স্কিনের ভিজিবল কালার কিন্তু তোমরা হচ্ছে দেখতে পাবা, ঠিক আছে? সো আজকে হচ্ছে কি আমি লাইভটা একটু পরে ক্লোজ করে দিচ্ছি। সো কারো কোনো কোশ্চেন থাকলে একটু বলে দাও যে আপু আমার এই কোশ্চেনটা আছে। সো একদম ভেতর থেকে ফর্সাকারী জুস, একদম ভেতর থেকে ফর্সাকারী জুস, ঠিক আছে? যারা ধবধবে দুধের মতো ফর্সা হতে চাও তাদের জন্য কিন্তু এই জুসটা আমি দামটা পরে বলে দিচ্ছি। এন্ড এটা কমপক্ষে তিনটা কোর্স কমপ্লিট করতে হবে, আর সাত থেকে দশ দশ দিন বা পনেরো দিনের মধ্যে কিন্তু একটা ভিজিবল রেজাল্ট আসবে। এইটা যারা খাবা তাদের স্কিন এত ইয়াং হবে, লাইক হচ্ছে ষোলো বছরের মেয়েদের স্কিন যেরকম টান টান ইয়াং টাইট থাকে সেরকম স্কিন হয়ে যাবে। ওকে, সো আমি এখন লাইভটা কি ক্লোজ করে দিব না, একটু কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে বলে দাও। ওকে, কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে একটু জাস্ট বলে দাও যে আপু আমার এই কোশ্চেন আছে। ওকে, কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে একটু জাস্ট বলে দাও। আসসালামু আলাইকুম আপু। আলাইকুম আসসালাম। সো আমি হচ্ছে রাতে মেবি একটা লাইভ করতে পারি, একটু লেট হবে রাতে, অনেক রাতে লাইভ করব। সো আমি হচ্ছে জুসটা আপনাদেরকে দেখাবো। সো এখন আমি লাইভটা ক্লোজ করে দিচ্ছি। ওকে, সো আল্লাহ হাফেজ, টাটা।